আমার নাম মিনতি টুডু এই সেন্ডুকাই গ্রামে আমার বাড়ি ওই মুসলিমরা সকালে এসে ভাগ করে দিয়েছে আমরা রাজশাহী জেলা তানুর আমরা রাজশাহী জেলা তানুর থানার উপজেলার সিন্ধুকাই গ্রামের আদিবাসী আর আজকে হলো আগস্টের সাত তারিখ দুই হাজার চব্বিশ তো আজকে আগস্টের সাত তারিখ যেহেতু আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না তো আমরা আদিবাসী আমরা সাঁওতাল সম্প্রদায়ের তো এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি যে আজকে সাত সেই সকালবেলা বেলা নয় ঘটিকার সময় আমাদের এই সিন্দুকায় গ্রামের এক বাড়ি ভাঙচুর করা হয় তো এমনভাবে বাড়ি বাড়িঘর ভাঙচুর করা হয়েছে যে পরবর্তীতে এটা বসবাসযোগ্য নয় আর এই বাড়িঘর ভাঙচুর করার কিসের জন্য করা হয়েছে সেটা আমরা জানি না যাইবা হোক তবে এখন আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না তো আমরা হলাম খুব নিম্নবিত্তর লোকজন যা আমরা মানে আমরা দিন আনে দিন খাই তো সেই সময় বাড়ি এই বাড়ির মালিক সে বাসায় ছিল না সে কাজে ছিল তো সেই সময় এসে এই ঘরটি বাংচুর করা হয় তো এই ঘরের মালিক হলেন আমার নাম মিনতি টুডু এই সেন্দুকাই গ্রামে আমার বাড়ি ওই মুসলিমরা সকালে এসে ভাঙচুর করে দিয়েছে সে তারা হচ্ছেন তিনজন পুরুষ আর একজন মহিলা ভাঙচুর করে আবার দুইজন তিনজন দাঁড়া থাকে ভাঙিয়ে দিল কিছু কোনো কিছু করতে পারলাম না মারামারি করতে পারলাম না বাড়িতে লোকজন ছিল না সবাই কাজে গেছিল তো দেখতে পাইতে যেভাবে গাড়িটি ভাঙচুর করা হয়েছে তো আমি আপনাদেরকে বাড়ির ভিতরটা দেখাই বাড়ির উপরে টিন টিনের চাল কিছু তুলে দেওয়া হয়েছে এবং নিচে মানে বাড়ির ঘর বাড়ির মানে বাড়ির ভিতরে যতগুলো আসবাবপত্র বা জিনিসপত্র ছিল সব কিছুই বাইরে ফেলে দেওয়া হয়েছে এবং দেখতে পাইতেছি সব কিছু এলোমেলো অবস্থা এই অবস্থা করে দেওয়া হয়েছে ঘরের খাট দেওয়াল তারপর রান্নাঘর সবকিছুর উপরে অত্যাচার চালানো হয়েছে যা পুনরাবর্ষণের নয় তো আমরা হলাম বাংলাদেশের সাঁওতাল জাতি আমাদের আমরা অনেক সংখ্যা অনেক কম তো এই সময় আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো না এই সময় যদি আমাদেরকে এইভাবে যদি অত্যাচার করা হয় তাহলে আমরা তো কেউ সঠিক মতো সব জায়গায় যাতায়াত করতে পারবো না এবং বাড়িতেও আমরা ঠিক মতোভাবে ভালোভাবে থাকতে পারবো না সবসময় আমাদের ভয়ের উপরে থাকতে হবে